সেভেন সিস্টার্স এর ৬০ কিলোমিটার দখল করল চীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে পড়ছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতের ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের অজানাও জেলার কাপাপু এলাকাও ক্যাম্প করেছে চীনের পিপলস লিবার্টি পার্টি PPL। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকার কাঠে আগুন ধরানো পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায়, সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে আরও দেখা যায়, পাথরের গায়ে ইংরেজিতে 2024 সালের লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা বা সেনাবাহিনী এসব কৌশলগত ব্যবহার করেছে বলে জানা গেছে। এছাড়া আরও জানা যায়, দুই দেশকে বিভক্তকারী ম্যাকমোহন লাইনের হাদিগ্রা পাসের কাছে কাপাপুতে ইন্দো তিব্বত বর্ডারের পুলিশের ITBP একটি ক্যাম্পের অবস্থান রয়েছে। আরও জানাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় ৯০ কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া চাকলাগাম থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে পার্বত্য এলাকার গ্লাইকাতারু পাসের অবস্থান। এর আগে ২০২৪ সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, PLA সৈন্যরা হাদিগ্রা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজে পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। একই বছর ১১ আগস্ট চাগলাগাম থেকে ৩০ কিলোমিটারের কম দূরত্ব এলাকায় ওই নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনী LRP টহল দল। এই সময়ে হাদিগ্রা হ্রদের নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। তারও আগে ২০২১ সালে দেশটির সংবাদ মাধ্যমে NDTV স্যাটেলাইটে ধারণ করা চিত্রে বিশ্লেষণ করলে জানা যায়, অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ৬০টি ভবনের দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করেছে চীনা সামরিক বাহিনী। ২০২০ সালে চীনা সৈন্যরা অরুণাচলের দিবাং উপত্যকা জেলার ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। ওই সময় দুই দেশের সৈন্যদের মাঝে চরম উত্তেজনা তৈরি হয়। তার আগের বছর অর্থাৎ ২০১৯ সালে অরুণাচলের ভারতীয় ভূখণ্ডের প্রায় ৪০ কিলোমিটার ভেতরে ডোমাইরু নালার ওপর একটি কাঠের সেতু তৈরি করে চীনা সামরিক বাহিনী।
ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সাথে ভারতের মোট 3488 কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সাথে চীনার সীমান্ত রয়েছে প্রায় 1126 কিলোমিটার।